golpokothon এ আপনাদের আমন্ত্রণ। পড়ছি হুমায়ূন আহমেদের হিমু সমগ্র থেকে হিমু। আজ থাকছে শেষ পর্ব। রূপার চিঠি এসেছে। কি অবহেলায় খামটা মেঝেতে পড়ে আছে। আর একটু হলে চিঠির উপর পা দিয়ে দাঁড়াতাম। খাম খুলে দীর্ঘ নিঃশ্বাস ফেললাম। এত বড় কাগজে একটিমাত্র লাইন, তুমি কেমন আছো? নাম সই করেনি, তারিখ দেয়নি, চিঠি কোত্থেকে লেখা তাও জানার উপায় নেই। শুধু একটি বাক্য, তুমি কেমন আছো? প্রশ্নবোধক চিহ্নটি সাদা কাগজে কি কোমল ভঙ্গিতেই না আঁকা হয়েছে। আমি দীর্ঘ নিঃশ্বাস ফেললাম এবং সঙ্গে সঙ্গে মনে হলো রূপার আগের চিঠি পুরোটা পড়া হয়নি। কি লেখা ছিল সেই চিঠিতে কোনোদিনও জানা যাবে না, কারণ চিঠি হারিয়ে ফেলেছি। নিতুকে জিজ্ঞেস করলে হয়তো জানা যাবে। চিঠিটা নিতু পড়েছে। নিতুর কাছে যেতে হবে। যেতে ভরসা পাচ্ছি না, কারণ ইয়াজের খোঁজ পাচ্ছি না। সে তার আগের জায়গায় নেই। তুলসী মেয়েটি ছিল, সে কিছু জানে না। নিতু যাদের ইয়াদের পিছনে লাগিয়ে রেখেছিল তাদের ফাঁকি দিয়ে ইয়াদ সটকে পড়েছে। যে মানুষ ভোল পাল্টে ঢাকার ভিক্ষুকদের সঙ্গে মিশে গেছে তাকে খুঁজে বের করা খুব সহজ হবার কথা না। নিতু তার আত্মীয় স্বজনরা সর্বশক্তি নিয়োগ করেছে। বিত্তবানদের শক্তি তুচ্ছ করার বিষয় নয়। এরা একদিন ইয়াদকে খুঁজে বের করবে। নিতু যখন তার সামনে এসে দাঁড়াবে তখন ইয়াদকে মাথা নিচু করে তার সঙ্গেই যেতে হবে, কারণ নিতুর আছে ভালোবাসার প্রচণ্ড শক্তি। এই শক্তি অগ্রাহ্য করার ক্ষমতা ঈশ্বর মানুষকে দেয়নি। এই ক্ষমতা তিনি শুধু তার কাছেই রেখে দিয়েছেন। ইয়াদ কোনো সমস্যা নয়, সমস্যা হলো মোর্শেদ। সে উধাও হয়ে গেছে। মজনু মিয়ার ভাতের হোটেলে সে খেতে আসে না, পুরনো বাসায় যায় না। তার আত্মীয় স্বজনদের ঠিকানা জানি না, তবে সে তার আত্মীয় স্বজনদের কাছে যাবে তাও মনে হয় না। সে একমাত্র এশার কাছেই যেতে পারে। কেন যেন মনে হচ্ছে তার কাছেও যায়নি। বড় শহরে হঠাৎ হঠাৎ কিছু লোকজন হারিয়ে যায়, কেউ তাদের কোনো খোঁজ দিতে পারে না। মোর্শেদও কি হারিয়ে গেছে? অদৃশ্য হয়ে গেছে? প্রকৃতি মানুষকে অনেক ক্ষমতা দিয়েছে, অদৃশ্য হবার ক্ষমতা দেয়নি। তবে মানুষের সেই অক্ষমতা প্রকৃতি পুষিয়ে দেবার ব্যবস্থাও করেছে। কেউ অদৃশ্য হতে চাইলে সেই সুযোগ করে দেয়। একদিন গেলাম এশাদের বাড়ি। এশা দরজা খুলে আনন্দিত গলায় বলল, আরে আপনি কেমন আছেন? ভালো আছি। ওই যে আপনি গেলেন আর খোঁজ নেই। দাদিমা রোজ একবার জিজ্ঞেস করে লোকটা এসেছে? উনি কি আছেন? না, নেই। আমার কি ধারণা জানেন? আমার ধারণা আপনি খোঁজ খবর নিয়ে আসেন, যখন দাদিমা থাকে না তখনই উপস্থিত হন। আসুন, ভিতরে আসুন। আজ এশাকে অনেক হাসি খুশি লাগছে, মনে হচ্ছে তার বয়সও কমে গেছে। উজ্জ্বল রঙের শাড়ি পরেছে, তবে আজও খালি পা।
ওই দিন আপনি দাদিমাকে হাসপাতালে নিয়ে গেলেন, ওনার ওষুধপত্র লেগেছিল, আপনি কিনে দিলেন। দাদিমা ওই টাকা আপনাকে দিতে চাচ্ছেন, সেজন্যই তিনি আপনাকে এত খোঁজ করছেন। আমি দাদিমাকে বললাম, তুমি শুধু শুধু ব্যস্ত হচ্ছ, টাকা দিলেও উনি নেবেন না। টাকা নেব না এই ধারণা আপনার কেন হলো? আপনাকে দেখে, আপনার কথাবার্তা শুনে মনে হয়েছে। আমি মানুষকে দেখে অনেক কিছু বুঝতে পারি। না, বুঝতে পারেন না। টাকা আমি নেব। সব মিলে 41 টাকা খরচ হয়েছে। আজ আমি টাকাটা নিতেই এসেছি। আপনি সত্যি বলছেন? হ্যাঁ। বসুন, টাকা নিয়ে আসছি। এশা টাকা নিয়ে এলো। আমি উঠে দাঁড়ালাম। এশা বলল, আপনি বসুন। আমি আবার বসলাম। এশা বসলো আমার সামনে। সহজ গলায় বলল, আপনার সঙ্গে আমার আর দেখা হবে না। আমি সামনের সপ্তাহে দেশের বাইরে চলে যাচ্ছি। আমেরিকার নিউ জার্সিতে আমার মেজো ভাই থাকেন, ইমিগ্রেন্ট। তিনি আমার জন্য গ্রিন কার্ডের ব্যবস্থা করেছেন। আমি তার কাছে চলে যাব। বাহ, ভালো তো। ভালো মন্দ জানি না, ভালো মন্দ নিয়ে মাথা ঘামাইনি। ভালো হবারই সম্ভাবনা। নতুন দেশ, সম্পূর্ণ নতুন করে জীবন শুরু করতে পারবেন। এখানে থাকলে হঠাৎ হঠাৎ পুরনো স্মৃতি আপনাকে কষ্ট দেবে। হয়তো হঠাৎ একদিন মোর্শেদের সঙ্গে পথে দেখা হলো, আপনি কি বলবেন ভেবে পাচ্ছেন না, তিনিও ভেবে পাচ্ছেন না। কিংবা ধরুন খিলগাঁয়ে আপনার বাসার সামনে দিয়ে যাচ্ছেন, হঠাৎ মনে হলো, আরে এই বাড়ির বারান্দায় চেয়ার পেতে জ্যোৎস্নারাতে দুজন বসে কত গল্প করেছি। এসে আমাকে থামিয়ে দিয়ে তীক্ষ্ণ গলায় বলল, এসব আমাকে কেন বলছেন? এমনি বলছি। শুনুন হিমু সাহেব, আপনি খুব সূক্ষ্মভাবে আমার মধ্যে এক ধরনের অপরাধবোধ সৃষ্টির চেষ্টা করছেন। চেষ্টা করতে হবে কেন? আপনার ভিতরে এমনিতেই কিছু অপরাধবোধ আছে। দেশ ছেড়ে চলে যাবার পিছনে এই অপরাধবোধ কাজ করছে। সেটা নিশ্চয়ই দূষণীয় নয়। দূষণীয়। মানুষকে পুরোপুরি ধ্বংস করার ক্ষমতা রাখে এমন কটি জিনিসের একটি হলো অপরাধবোধ। আপনি এই অপরাধবোধ ঝেড়ে ফেলুন। কিভাবে ঝেড়ে ফেলব? দেশ ছেড়ে যাবার আগে মোর্শেদ সাহেবের সঙ্গে একটা সহজ সম্পর্ক তৈরি করুন। কথা বলুন, গল্প করুন, তার একটি চাকরির ব্যবস্থা করে দেয়া যায় কিনা দেখুন। চাকরি খোঁজার ব্যাপারে আমি আপনাকে সাহায্যও করতে পারি। কিছু ক্ষমতাবান মানুষের সঙ্গে আমার পরিচয় আছে। হিমু সাহেব, আপনি নিতান্তই আজে বাজে কথা বলছেন। আমি এর কোনোটিই করব না। 11 তারিখ বেলা 3টায় আমার ফ্লাইট। আমি অসম্ভব ব্যস্ত, তাছাড়া ইচ্ছাও নেই। টিকিট কাটা হয়েছে? হ্যাঁ, মেজো ভাই টিকিট পাঠিয়েছেন, বাংলাদেশ বিমানের ফ্লাইট। আমি উঠে দাঁড়াতে দাঁড়াতে বললাম, এশা, আপনি কিন্তু যেতে পারবেন না, আপনাকে থাকতে হবে এই দেশেই। তার মানে? মানে আমি জানি না। আমি মাঝে মাঝে চোখের সামনে ভবিষ্যৎ দেখতে পাই। আমি স্পষ্ট দেখছি আপনি মোর্শেদ সাহেবের হাত ধরে বিরাট একটা আম গাছের নিচে দাঁড়িয়ে আছেন।
আপনি কি আমাকে ভয় দেখানোর চেষ্টা করছেন? ভয় দেখাচ্ছি না, কি ঘটবে তা আগেভাগে বলে দিচ্ছি। প্লিজ আপনি এখন যান, আপনার সঙ্গে আমার কথা বলাই ভুল হয়েছে। শুনুন হিমু সাহেব, 11 তারিখ বেলা 3টায় আমার ফ্লাইট। আপনার কোনো ক্ষমতা নেই আমাকে আটকানোর। প্লিজ এখন যান, আর কখনো এখানে এসে আমাকে বিরক্ত করবেন না। আমাকে দুটো টেলিফোন করতে হবে। রিকশা নিয়ে তরঙ্গিনী স্টোরে উপস্থিত হলাম। নতুন ছেলেটা কঠিন চোখে তাকাচ্ছে। আমি বললাম, বল পয়েন্ট কিনতে এসেছি, এই নিন 10 টাকা। ছেলেটা কঠিন চোখে ভয়ের ছায়া পড়ল। সে আমাকে বুঝতে পারছে না, বুঝতে পারছে না বলে ভয় পাচ্ছে। কয়েকদিন আগে এক ম্যানেজার সাহেবকে কলম কিনতে পাঠিয়েছিলাম, এসেছিল? ছেলেটি হ্যাঁ না সূচক মাথা নাড়ল। তার চোখে ভয় আরও গাঢ় হচ্ছে। সেই কলমেও লেখা হচ্ছে না বলে আরেকটা কেনার জন্য আসা। ভাইজান, আপনার পরিচয় কি? আমার কোনো পরিচয় নেই, আমি কেউ না, আমি হলাম নোবডি। টেলিফোন ঠিক আছে? জি আছে। দুটা টেলিফোন করব। প্রথম টেলিফোন বাদলকে। বাদল চমকে উঠে চিৎকার করল, কে, হিমুদা না? হুম। কোত্থেকে টেলিফোন করছো? কোত্থেকে আবার, জেলখানা থেকে। জেলখানা থেকে টেলিফোন করতে দেয়? দেয় না, তবে আমাকে দিয়েছে। জেলার সাহেব ব্যবস্থা করে দিয়েছেন। তা তো দেবেনই, তুমি চাইলে কে না বলবে। তোমার কতদিনের জেল হয়েছে? 6 মাস। সে কি, বাবা যে বলল 1 বছর। 1 বছরই হয়েছিল, ভালো ব্যবহারের জন্য মাপ পেয়েছি। তাহলে তোমার সঙ্গে আর মাত্র 3 মাস পর দেখা হবে। হ্যাঁ। আমার দারুণ লাগছে, গায়ে কাটা দিচ্ছে। তুই আমার একটা কাজ করে দে বাদল, একজন লোককে খুঁজে বের করে দে, তার নাম মোর্শেদ। কোথায় খুঁজব? কোথায় যে সে আছে বলা মুশকিল, তবে আমার মনে হয় 132 নম্বর খিলগাঁয় একতলা একটি বাড়ির সামনে সে গভীর রাতে একবার না একবার আসে। ওই বাড়ির সামনে ফাঁকা জায়গাটায় সে একটা আম গাছ দেখতে পায়। আসলে কোনো গাছ নেই, কিন্তু লোকটা দেখে। গাছটা দেখার জন্যই সে প্রতি রাতে একবার সেখানে যাবে, আমার তাই ধারণা। বলো কি? ইন্টারেস্টিং ব্যাপার। জেল থেকে বের হয়ে তোকে সব গুছিয়ে বলবো। এখন তোর কাজ হচ্ছে ওই লোকটাকে বের করা, তাকে বলা যে সে যেন অবশ্যই 11 তারিখ বেলা 3টার আগেই এয়ারপোর্টে বসে থাকে। কেন হিমুদা? একজন মহিলা ওই সময় দেশ ছেড়ে যাবেন, লোকটার সঙ্গে মহিলার দেখা হওয়া উচিত। বলতে পারবে না? অবশ্যই পারবো। শুধু যে পারবো তা না, আমি নিজেও এয়ারপোর্টে যাব। তোকে যেতে হবে না, তুই শুধু খবরটা দে। আমি টেলিফোন নামিয়ে রাখলাম। মোর্শেদ সাহেবকে আমি নিজেও খুঁজে বের করতে পারতাম, কিন্তু আমার অন্য কাজ আছে। আমাকে যেতে হবে ইয়াদের সন্ধানে, নিতুর সঙ্গেও দেখা করতে হবে। ইয়াদের বাড়ি সবসময় আলোয় আলোয় ঝলমল করে। সন্ধ্যার পর থেকে এরা বোধহয় সবকটা বাতি জ্বালিয়ে রাখে। আজ ওদের বাড়ি অন্ধকার। গেট থেকে গাড়ি বারান্দা পর্যন্ত রাস্তার দুপাশে বাতিগুলো পর্যন্ত নেভানো, শুধু বারান্দায় বাতি জ্বলছে। আমি গেটের দারোয়ানকে জিজ্ঞেস করলাম, কেউ নেই নাকি?
আফা আছেন। কুকুর দুটা কোথায়? টুটিফুটি? ওরা বান্দা আছে, ভয় নাই, যান। ভয় নেই বললেই ভয় বেশি লাগে। আমি ভয়ে ভয়ে এগোচ্ছি। বারান্দায় বেতের চেয়ারে নিতু বসে থাকতে দেখলাম। আজ তার গায়ে সাদা রঙের শাড়ি, সাদা শাড়িতে নীল ফুলের সুতার কাজ, গায়ের চাদরটাও সাদা। সাদা রং মেয়েদের এত মানায় আজ প্রথম জানলাম। নিতু আমাকে দেখে উঠে এলো, সহজ গলায় বলল, আসুন। ভালো আছেন? হ্যাঁ ভালো। এখানে বসবেন না ভেতরে যাবেন? বারান্দায় ভালো। হ্যাঁ বারান্দায় ভালো। আপনি কি লক্ষ্য করেছেন বেশিরভাগ সময় আমি বারান্দায় বসে থাকি? আমি লক্ষ্য করেছি। আপনার তাড়া নেই তো? আপনার সঙ্গে অনেক কথা আছে। আমি চা দিতে বলি। টুটিফুটিকে খাবার দিয়ে আসি। আমি খাবার না দিলে ওরা কিছু খায় না। নিতু উঠে গেল। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। ভেবেছিলাম নিতুকে খুব আপসেট দেখব, সেরকম মনে হচ্ছে না। আপসেট যদি হয়েও থাকে নিজেকে সামলে নিয়েছে। আমি লক্ষ্য করেছি ছোটোখাটো ব্যাপারে যারা অস্থির হয়, বড় ব্যাপারগুলোতে তারা মোটামুটি ঠিক থাকে। ঘরে তৈরি সমুচা এবং পটভর্তি চা ট্রে নিতু নিয়ে এসেছে। এই কাজ সে কখনো করে না, খাবার আনার অন্য লোক আছে। সমুচাগুলো এইমাত্র ভাজা হয়েছে, খান, ভালো লাগবে। সঙ্গে টক দেব? না। টুটিফুটিকে খাবার দেওয়া হয়েছে? দেওয়া হয়েছে। ওরাও কি সমুচা খাচ্ছে? না, ওরা সিদ্ধ মাংস খাচ্ছে, হলুদ দিয়ে সিদ্ধ করা মাংস। দিনে ওরা একবারই খায়। আমি সমুচা খেতে খেতে বললাম, বিলেতি কুকুর একবার খায়, কিন্তু দেশিগুলি সারাক্ষণ খায়, কিছু পেলেই খেয়ে ফেলে। ট্রেনিং দেওয়া হয় না বলে সারাদিন খায়। ট্রেনিং দিলে ওরাও একবেলা খেত। চা ঢেলে দেব? দিন। নিতু চা ঢেলে কাপ এগিয়ে দিল। আমি লক্ষ্য করলাম সাদা শাড়ির সঙ্গে মিলিয়ে নিতু কানে মুক্তার দুল পড়েছে। মিষ্টি হয়েছে? হয়েছে। নিতু চেয়ারে সোজা হয়ে বসল, বড় করে নিঃশ্বাস নিল। মনে হচ্ছে সে এখন কঠিন কিছু কথা বলবে। আপনি গিয়েছিলেন ইয়াদের কাছে? জি। তাকে বলেছিলেন পাগলামি বন্ধ করে ঘরে ফিরে আসতে? না। আমিও তাই ভেবেছিলাম। আপনি তাকে দেখে খুব মজা পেয়েছেন। একজনকে শুধু কথায় ভুলিয়ে ভিখারিদের সঙ্গে ভিড়িয়ে দেওয়া তো সহজ কাজ না, কঠিন কাজ, সবাই পারে না, আপনি পারেন। নিতু হাই তুলতে তুলতে বলল। আমি ওকে কিছু বলিনি, কারণ বলার প্রয়োজন দেখিনি। কেন প্রয়োজন দেখেননি? ও ফিরে আসবে। ওর প্রতি আপনার ভালোবাসা প্রবল, সেই ভালোবাসা অগ্রাহ্য করার ক্ষমতা ওর নেই। বড় বড় কথা বলে আমাকে ভোলাতে চাচ্ছেন? না, যা সত্যি তাই বললাম।
যা সত্যি তা আপনি কাউকে বলেন না, কারণ সত্যটা কি তা আপনি নিজেও জানেন না। আপনি বিভ্রম তৈরি করতে পারেন বলে বিভ্রমের কথা বলেন। আমি খুব বিনীতভাবে আপনাকে একটা চিঠি লিখেছিলাম, আশা করেছিলাম আপনি আসবেন, আসেননি। ইয়াদের সঙ্গে দেখা করতে গিয়েছেন, তাও আমার কারণে যাননি। ইয়াদকে আপনি কানে মন্ত্র দিয়েছেন, তাকে বলেছেন যে দুজন লোক তার পিছনে লাগানো আছে, যে জন্য সে ভোর রাতে সবার চোখে ধুলা দিয়ে পালিয়ে যায়। আমি কি ঠিক বলছি না? চুপ করে থাকবেন না, উত্তর দিন। আমি বললাম, একটা সিগারেট কি খেতে পারি? নিতু নরম গলায় বলল, অবশ্যই খেতে পারেন। আপনার বন্ধু গাঁজা খেয়ে মাঠে পড়েছিল, আপনি সিগারেট খাবেন না কেন? তবে ভাববেন না আপনাকে আমি সহজে ছেড়ে দেব, আপনাকে আমি কঠিন শাস্তি দেব। কি শাস্তি? আপনি তো ভবিষ্যৎ বলে বেড়ান, কাজে আপনি নিজেই অনুমান করুন, দেখি আপনার অনুমান ঠিক হয় কি না। অনুমান করতে পারছি না। চা খাবেন আরেক কাপ? পটে চা আছে। না, আর খাবো না। আমি এখন উঠব, আর আপনি দুশ্চিন্তা করবেন না, ইয়াদ চলে আসবে। সান্ত্বনার জন্য ধন্যবাদ। নিতু হাসল, কিন্তু তার চোখ অসুস্থ মানুষের চোখের মতো ঝকঝক করছে। আমি চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালাম। নিতু বলল, আপনাকে কি শাস্তি দেব তা না বলেই চলে যাচ্ছেন যে, অনুমান করতে পারছেন না? না। একটু চেষ্টা করুন, চেষ্টা করলেই পারবেন। পারছি না। আচ্ছা যান। নিতু উঠে দাঁড়ালো। আমি গেটের দিকে এগোচ্ছি এবং ভয় পাচ্ছি, অকারণ তীব্র ভয়। মনে হচ্ছে শরীর ভারী হয়ে এসেছে, ঠিকমতো পা ফেলতে পারছি না। গেটের প্রায় কাছাকাছি চলে যাবার পর বুঝতে পারলাম নিতু কী শাস্তি দিতে যাচ্ছে। একবার ইচ্ছা করলো চেঁচিয়ে বলি, না নিতু, না। তার সময় পাওয়া গেল না। টুটিফুটি উল্কার মতো ছুটে এলো। মাটিতে পড়ে যাবার আগে এক ঝলক দেখলাম বারান্দায় আঙ্গুল উঁচিয়ে নিতু দাঁড়িয়ে আছে। ধবধবে সাদা পোশাকে তাকে দেখাচ্ছে দেবী প্রতিমার মতো। নিতু হিস হিস করে বলল, কিল হিম, কিল হিম। আমি বাস করছি অন্ধকারে এবং আলোয়, চেতন এবং অবচেতন জগতের মাঝামাঝি। Twilight zone. আমার চারপাশের জগৎ অস্পষ্ট। আমি কি বেঁচে আছি? আমাকে ঘিরে অনেক লোকের ভিড়। এটা কি কোনো হাসপাতাল? আমার কোনো ক্ষুধাবোধ নেই, কিন্তু প্রবল তৃষ্ণা। পানি বলে চিৎকার করতে ইচ্ছা করছে, চিৎকার করতে পারছি না। স্বপ্ন সত্য একাকার হয়ে গেছে। বাস্তব এবং কল্পনা পাশাপাশি হাত ধরাধরি করে এগুচ্ছে। আমি এদের আলাদা করতে চেষ্টা করছি, কিন্তু পারছি না। মোটা গম্ভীর স্বরে একজন কেউ বলছেন, হিমু সাহেব, হিমু সাহেব, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? জবাব দেবার দরকার নেই, জবাব দেবার চেষ্টা করবেন না, শুধু একটু আঙ্গুল নাড়ানোর চেষ্টা করুন। আমি আপনার ডাক্তার।
আপনি যদি আমার কথা শুনতে পান তাহলে পায়ের আঙ্গুল নাড়ানোর চেষ্টা করুন। আমি প্রাণপণে পায়ের আঙ্গুল নাড়াতে চেষ্টা করি, পারি কি পারি না বুঝতে পারি না। মোটা গলার ডাক্তার সাহেবের কথাও শুনতে পাই না। আশেপাশে সব শব্দ অস্পষ্ট হয়ে আসে। তখন গভীর কোনো নৈশব্দ থেকে আমার বাবার গলা শুনতে পাই, খোকা, খোকা, আমার কথা শুনতে পাচ্ছিস? শুনতে পেলে আঙুল ফাঙুল নাড়াতে হবে না, মনে মনে বল শুনতে পাচ্ছি, তাহলেই আমি বুঝব। শুনতে পাচ্ছিস খোকা? পাচ্ছি। তুমি আমাকে খোকা ডাকছো কেন? তুমিই তো নাম দিলে হিমালয়। তোর মা খোকা ডাকতো, এই জন্য ডাকছি। শোন খোকা, তোর অবস্থা তো কাহিল, টুটিফুটি তোর পেটে নাড়িভুড়ি ছিঁড়ে ফেলেছে। আমি অবশ্য খুব খুশি। তুমি খুশি? খুব খুশি। মহাপুরুষ হবার একটি ট্রেনিং বাকি ছিল, তীব্র শারীরিক যন্ত্রণার ট্রেনিং, সেটি হচ্ছে। আমি কি মারা যাচ্ছি? বলা মুশকিল, 50-50 চান্স। এটাও ভালো হলো, 50-50 চান্সে দীর্ঘদিন থাকার দরকার আছে। এ এক অসাধারণ অভিজ্ঞতা। বাবা, তুমি কি সত্যি আমার সঙ্গে কথা বলছো, না এসব আমার মনের কল্পনা? এটাও বলা মুশকিল, 50-50 চান্স, শতকরা 50% সম্ভাবনা। পুরোটি তোর অসুস্থ থাকার কল্পনা, আবার 50% সম্ভাবনা আমি কথা বলছি তোর সঙ্গে। বেশিক্ষণ কথা বলতে পারবো না খোকা, ওরা তোকে মারফিয়া দিচ্ছে, তুই এখন ঘুমিয়ে পড়বি। আজ কী বার বাবা? কত তারিখ? জানি না। তোরও জানার দরকার নেই। আমি এবং তুই, আমরা দুজনই এখন বাস করছি সময়হীন জগতে। এই জগৎটা অদ্ভুত খোকা, ভারী অদ্ভুত। এই জগতে সময় বলে কিছু নেই, আলো নেই, অন্ধকার নেই, কিছুই নেই। আমার তারিখ জানার খুব দরকার। 11 তারিখ এশা চলে যাবে। মোর্শেদ সাহেবের এয়ারপোর্টে যাবার কথা, উনি কি গেছেন? এশা কি তার সঙ্গে ফিরে এসেছে? তুই কি চাস সে ফিরে আসুক? চাই। তাহলে ফিরে এসেছে। সময়হীন জগতের মজা হচ্ছে এই জগতের বাসিন্দারা যা চায় তাই হয়। সমস্যা হচ্ছে এই জগতের কেউ কিছু চায় না। হিমু সাহেব, হিমু সাহেব, আমি আপনার ডাক্তার। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? শুনতে পেলে পায়ের আঙ্গুল নাড়ান। Good, very good. দেখি এবার হাতের আঙুল নাড়ান। কষ্ট হলেও চেষ্টা করুন, আপনি পারবেন, আপনি অবশ্যই পারবেন। ভেঙে পড়লে চলবে না, আপনাকে মনে জোর রাখতে হবে, সাহস রাখতে হবে। এক সময় আমার জ্ঞান ফেরে। ডাক্তার চোখের বাঁধন খুলে দেন। আমি অবাক হয়ে চারপাশে অসহ্য সুন্দর পৃথিবীকে দেখি। ফিনাইলের গন্ধভরা হাসপাতালের ঘরটাকে ইন্দ্রপুরীর মতো লাগে। মায়াময় একটি মুখ এগিয়ে আসে আমার দিকে। ছোট মামা, আমাকে কি চিনতে পারছেন? আমি মোর্শেদ, চিনতে পারছেন? পারছি। এশা কোথায়?
ও বারান্দায় আছে, ভেতরে আসতে লজ্জা পাচ্ছে। ওকে কি ডাকবো? না, ডাকার দরকার নেই। আপনি কথা বলবেন না ছোট মামা, আপনার কথা বলা নিষেধ। আমি কথা বলি না, চোখ বন্ধ করে ফেলি। আবারও তলিয়ে যায় গভীর ঘুমে। ঘুমের ভিতরেই একটা বিশাল আম গাছ দেখতে পাই। সেই গাছের পাতায় ফোঁটা ফোঁটা জ্যোৎস্না বৃষ্টির মতো ঝরে পড়ছে। হাত ধরাধরি করে দুজন হাঁটছে গাছের নিচে। মানব ও মানবী। কারা এরা? কি ওদের পরিচয়? দুজনকেই খুব পরিচিত মনে হয়, কোথায় যেন দেখেছি। আবার মনে হয়, না তো, এদের তো কোনোদিন দেখিনি। অনেক দূর থেকে চাপা হাসির শব্দ ভেসে আসে। আমি চমকে উঠে বলি, কে আপনি? কে? ভারী গম্ভীর গলায় উত্তর আসে, আমি কেউ না, I am nobody. হিমুর এখানেই সমাপ্তি। গল্প শুনতে ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।